এরপর দেখো ছয়ের দাগের এক একটা, আচ্ছা ছয়ের দাগের কি বলছে, নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করো। এক নম্বরে দেখো একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার। দেখো এই একটা আয়তক্ষেত্র এঁকেছি, এই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা কত? পনেরো মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্যটা আমরা প্রস্থটা এক্স ধরেছি, দৈর্ঘ্যটা কত তাহলে হবে? প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি, মানে এক্স প্লাস থ্রি। এবার এই যে এই এটাকে আমাকে দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। তাহলে দেখো এটা একটা আয়তক্ষেত্র, যেহেতু আয়তক্ষেত্র মানে এগুলো কি নব্বই ডিগ্রি, এগুলো সব নব্বই ডিগ্রি, আর এই প্রস্থটা এক্স ধরেছি, তাহলে দৈর্ঘ্যটা কত হবে না প্রস্থের তিন বেশি বলেই দিয়েছে। দেখো প্রশ্নে বলাই আছে প্রস্থের তিন বেশি হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমরা প্রস্থ যদি এক্স মিটার ধরি তাহলে দৈর্ঘ্যটা কত হবে? X plus three metre. এবার দেখো এটা এক্স প্লাস থ্রি হলে এটাও এক্স প্লাস থ্রি, এটা এক্স আর এটা কর্ণ, তার মানে এটা একটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের আমরা কি জানি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটাই আমরা এখানে বসিয়ে দিয়েছি। দেখো পনেরো স্কোয়ার সমান কর্ণ, এই যে এটা কর্ণ, পনেরো স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এই যে পনেরো পনেরো দুশো পঁচিশ, এটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে x square plus two A B plus B square plus x square. এটাকে আমরা সাজিয়ে আমরা দেখো এটা নিয়ে এসেছি x two x square plus six x plus nine minus দুশো পঁচিশ সমান জিরো। সমীকরণটা দাঁড়ালো two x square plus six x minus দুশো ষোলো সমান জিরো। তাহলে এটার দেখো সর্বোচ্চ ঘাত কত? দুই। চল কত রয়েছে? এক্সই রয়েছে, এক্স একটাই রয়েছে, Y two Y Y Z কিছু নেই, তার মানে এটা এক চল প্লাস ঘাত হচ্ছে দ্বিঘাত, এটা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অন্যভাবেও যদি বলি A x square plus B x plus C আকারে এটাকে সাজানো যাচ্ছে, সেই জন্য এটা একটা দ্বিঘাত সমীকরণ। আচ্ছা এরপরে দেখো এরপরের অঙ্কটা তোমরা লক্ষ্য করো, দুইয়ের দাগের এক ব্যক্তি আশি টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন। যদি ওই টাকায় তিনি আরও চার কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এখানে বলছে আশি টাকায় কয়েক কিগ্রা চিনি কিনলেন, তাহলে আমি ধরে নিলাম আশি টাকায় তিনি এক্স কিগ্রা চিনি কিনলেন। শেষের কথাটা লক্ষ্য করো, শেষের কথাটা লেখা আছে কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো, মানে এক কিগ্রা চিনির দাম আমাকে বার করতে হবে। তাহলে আমরা কথাটাকে একটু ঘুরিয়ে দিই, এক কিগ্রা চিনির দাম বার করতে হবে, তার মানে এক্স কিগ্রা চিনির দাম কত হচ্ছে আমার, এক্স কিগ্রা চিনির দাম হচ্ছে আশি টাকা। তাহলে এক কিগ্রা চিনির দাম আমাকে বলেই দিয়েছে এক কিগ্রা চিনির দাম বার করতে, এক কিগ্রা চিনির দাম আশি বাই এক্স টাকা, ঐকিক নিয়মের মতন খুব সোজা জিনিস। এরপর বলছে এই আবার বলেছে কি আশি টাকায় আবার ওই ওই টাকায় তিনি আরও চার কিগ্রা চিনি বেশি পেতেন। বলছে যদি ওই টাকায় তিনি চার কিগ্রা চিনি বেশি পেতেন, তার মানে আশি টাকায় সে মানে এখন কত চিনি বেশি পাচ্ছে, এক্স প্লাস ফোর কিগ্রা, তাই না? তাহলে এক্স কি প্লাস ফোর কিগ্রা চিনির দাম কত, আশি টাকা। এক কিগ্রা চিনির দাম কত, আশি বাই এক্স প্লাস ফোর টাকা। এটা তোমাকে বলেই দেয়া আছে। তাহলে এখানে দেয়া আছে এক কিগ্রা চিনির দাম আশি বাই এক্স টাকা, এখন বলছে কি এক কিগ্রা চিনির দাম আশি বাই এক্স প্লাস ফোর টাকা। এবার এই দুটোর মধ্যে দেখো কোনটা বড়, আমরা খুব ভালো করে লক্ষ্য করো, আশি বাই এক্স মানে আশিটা নয় একই ধরে নাও, এক এক্সের একটা মান ধরে নাও দুই, আর একটা আশির মান হচ্ছে এক, আর এক্স প্লাস ফোর মানে কত হচ্ছে, এক্স প্লাস এক্সের মান দুই আর চার ছয়। আচ্ছা এই একের ছয় আর একের দুইয়ের মধ্যে কে বড় হচ্ছে, দেখো বড় কি করে বলবো, এই দুই ছ দুগুণে বারো, নিচে এটাকে বারো দিয়ে গুণ করো আর এটাকেও বারো দিয়ে গুণ করো, তাহলে দেখো এটা বারো দিয়ে গুণ করলে ছয় আর এটাকে করলে দুই, তাহলে কোনটা বেশি হচ্ছে, এইটা বেশি হচ্ছে, তার মানে আশি বাই এক্স বেশি হচ্ছে। তাহলে আমাকে কি বলেছে শেষে দেখো লেখা আছে যে প্রতি কিগ্রা চিনির দাম এক টাকা কম হতো, তাহলে আমার যেটা বেশি সেটা থেকে এটা কম, এটা বিয়োগ করে দিলাম, প্রশ্ন অনুসারে সমান কত হচ্ছে, এক কিগ্রা চিনি কম হতো, তাহলে এই যে আশি বাই এক্স মাইনাস আশি বাই এক্স প্লাস ফোর সমান এটা হচ্ছে। এরপর এটাকে জাস্ট আমরা লসাগু করে কাটাকাটি করে দিলাম, দিতে আমার এই তিনশো কুড়ি সমান x square by four x আসছে। এখানে দেখো x square plus four x সমান তিনশো কুড়ি বা x square plus four x minus তিনশো কুড়ি সমান জিরো। দেখো এটা হচ্ছে একচল বিশিষ্ট আর সর্বোচ্চ ঘাত দুই আছে, এটি একচল বিশিষ্ট একটা দ্বিঘাত সমীকরণ আকারে আমরা এই অঙ্কটাকে প্রকাশ করে ফেললাম। এরপরে দেখো তিন নম্বরের অঙ্কটা, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব তিনশো কিমি, ঠিক আছে। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেলেন গেল, যেখানে ট্রেনটির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলো। ট্রেনটি দ্বিতীয় স্টেশন থেকে যেতে দু ঘন্টা সময় কম লাগতো। তাহলে এখন গতিবেগটা দেখো আমরা ধরে নিয়েছি এক্স কিমি পার ঘন্টা। প্রথম ক্ষেত্রে গতিবেগটা আমরা ধরে নিয়েছি এক্স কিমি পার ঘন্টা। দূরত্ব তো সবার ক্ষেত্রে সেম, তিনশো কিমি গেছে, ঠিক আছে। তাহলে আমাদের সময় কত লাগবে? আমরা এমনি পড়েছি এস সমান ভিটি, এটা পড়েছি। তাহলে সময় মানে কি, টি সমান এস বাই ভি, মানে অতিক্রান্ত দূরত্ব বাই বেগ। সেই জন্য সময় মানে কি বলছি, অতিক্রান্ত দূরত্ব কত তিনশো বাই বেগটা কত এক্স ঘন্টা। দেখো সিম্পল সূত্র বসে করে দিলাম, সময় সমান অতিক্রান্ত দূরত্ব বাই বেগ। এখন কি হয়েছে, এখন বলছে গতিবেগটা পাঁচ কিমি বেশি হতো, তাহলে এখন গতিবেগটা কত হচ্ছে এক্স প্লাস ফাইভ কিমি পার ঘন্টা। তাহলে দূরত্ব কত হচ্ছে, দূরত্ব তিনশো কিমি, সেইটা একই দূরত্ব অতিক্রম করছে তিনশো কিমি। তাহলে এখন সময় কত লাগছে না, অতিক্রান্ত দূরত্ব বাই বেগ, মানে তিনশো বাই এক্স প্লাস ফাইভ ঘন্টা। তাহলে দেখো শেষে কথাটা লেখা আছে একদম অঙ্কের শেষে, ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে দু ঘন্টা সময় কম লাগতো। ঠিক একইভাবে আমাকে তাহলে কোনটা বেশি হবে, কোনটা এইটা বেশি না এইটা বেশি? আমরা দেখিয়েছিলাম তিনশো বাই এক্স বেশি, এইটা বেশি না তিনশো বাই এক্স প্লাস ফাইভ বেশি। এই যে আমি তিনশোটাকে এক ধরে নিয়েছি আর এক্সটাকে দুই ধরে নিয়েছি, আর এটাকে তিনশোটাকে এক ধরা আছে আর এক্সটাকে মানে দুই প্লাস পাঁচ কত হয় সাত। তাহলে এদের মধ্যে দেখো সেই একইভাবে আমরা একের দুই, এই সাত দুগুণে চোদ্দো, এটা হচ্ছে কত সাত দুগুণে চোদ্দো, এটা হচ্ছে দুই বেরোলো, আর এটাকে চোদ্দো দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো, আর এটা সরি এটা সাত বেরোলো, এটা সাত এটা দুই, তার মানে এইটা বড়, তার মানে এইটা বড় হচ্ছে, এটা ছোট হচ্ছে। তাহলে বড় থেকে আমরা ছোটোটাকে বাদ দিলে ওই যে বলছে দু ঘন্টা সময় কম লাগতো, এই তিনশো বাই এক্স বিযুক্ত তিনশো বাই এক্স প্লাস ফাইভ সমান দুই, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে দিলাম, জাস্ট কিছুই নয়, লসাগু করে কোন গুণ করে দিয়ে আমরা জাস্ট এটা করলাম। এখান থেকে দেখো টু কমন, এই যে এইখানটা two x square plus ten, এখান থেকে আমরা টুটাকে কমন নিয়ে নিলাম, x square plus five x minus সাতশো পঞ্চাশ। দেখো এখানে শেষকালে যেটা দেখাচ্ছে যে এর চল রয়েছে একটাই, এক চল বিশিষ্ট, আর সর্বোচ্চ ঘাত কত দুই, এই জন্য দ্বিঘাত সমীকরণ। এটি একটি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে এই অঙ্কটাকে আমরা প্রকাশ করে ফেললাম।
এরপর চারের দাগের অঙ্কটা দেখো, একজন ঘড়ি বিক্রেতা একটা ঘড়ি ক্রয় করে তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলেন। তার মানে কি বলছে, বিক্রয় মূল্যটা দেওয়া আছে তিনশো ছত্রিশ টাকা। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তার লাভ তত টাকা লাভ হলো। এই যে অঙ্কটাকে, এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা ঘড়িটার ক্রয় মূল্য দেওয়া নেই, সেই জন্য আমরা ঘড়িটার ক্রয় মূল্য এক্স টাকা ধরে নিলাম, ঠিক আছে। বিক্রয় মূল্য কত? তিনশো ছত্রিশ টাকা। তাহলে লাভ সমান কত? লাভ মানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তার মানে তিনশো ছত্রিশ মাইনাস এক্স টাকা। তাহলে শতকরা লাভ কী করতে বার করব? শতকরা লাভ বের করতে গেলে যে লাভটা হয় সেই লাভ বাই ক্রয় মূল্য গুণিত একশো, শতকরার জন্য একশো, এটা মনে রাখবে। লাভ মানে কি না, আমার যে মানে শতকরা লাভ যখনই বার করতে হবে তখন যে লাভটা হচ্ছে তাকে তার ক্রয় মূল্য দিয়ে ভাগ করে গুণিত একশো করে দিলেই আমার এটা হয়ে যাবে। তাহলে এখন বলছে কি যে ঘড়িটার ক্রয় মূল্য যত শতকরা লাভ তত কত। ঘড়িটার ক্রয় মূল্য কত? এক্স টাকা, এই যে লিখেছি এক্স টাকা, আর শতকরা লাভটা বার করলাম কত? এইটা তিনশো ছত্রিশ by minus x by x into একশো, এই দুটো সমান। এরপর আমরা জাস্ট একটা ক্যালকুলেশন করলাম, দেখবে কোনাকুনি গুণ করে দিলাম, দিয়ে ক্যালকুলেশন করে আমরা এখানটায় মাইনাস কমন নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে এটা বেরোলো। এটা আমরা করে দিয়েছি, খুব ইজি, নিজেরাই করে নিতে পারবে, এর জন্য কোনো আলাদা স্পেশাল কিছু দেখানোর দরকার নেই। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস একশো এক্স মাইনাস ছত্রিশশো সমান জিরো। দেখো চল কটা হচ্ছে একটা, প্লাস সর্বোচ্চ ঘাত কত? দুটো, এই জন্য এটি একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এর পরের অঙ্কটা দেখো, স্রোতের বেগ ঘন্টায় দু কিলোমিটার হলে রতন মাঝি স্রোতের অনুকূলে একুশ কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে দশ ঘন্টা সময় লাগে। তার মানে স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে আর স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে, দুটোর যোগফল কত না দশ ঘন্টা। মোট সময়ের কত লেগেছে? দশ ঘন্টা। এখন আমরা অনুকূল আর প্রতিকূল ব্যাপারটা বলছি। দেখো এটা যদি স্রোতের বেগ হয়, এটা এটা কি হয়? স্রোতের বেগ, আর এই দিকেই তুমি নৌকা চালিয়ে যাচ্ছ, তাহলে তুমি এই দিকে যাওয়া মানে কি হচ্ছে, এটাকে বলছে, এটাকে কি বলছে? অনুকূল, ঠিক আছে। মানে স্রোত যেদিকে বইছে আর সেই দিকে যদি তুমি নৌকা চালিয়ে যাও সেটাকে কি বলবো? অনুকূল। আর এই দিকে স্রোতের বেগ রয়েছে আর এই দিকে তুমি আসছো, স্রোতের বিপরীতে আসছো, এটাকে কি বলবো? প্রতিকূল।
তাহলে আমরা স্রোতের বেগটা দিয়ে আছে, দেখো স্রোতের বেগটা দু কিলোমিটার পার ঘন্টা দিয়ে আছে, কিন্তু নৌকার বেগটা তোমার দেয়া নেই। নৌকার বেগটা কত আমরা ধরে নিলাম এক্স কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ কত না নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, কারণ অনুকূলে দুটো বেগ যোগ হয়ে যাচ্ছে। অনুকূলে নৌকার বেগ কত হচ্ছে? অনুকূলে নৌকার বেগ হচ্ছে এক্স প্লাস টু কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে নৌকার বেগ কত হচ্ছে না এক্স মাইনাস টু কিমি পার ঘন্টা, মানে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। এবার তাহলে অনুকূলে সময় লাগছে কত? সময় লাগে কি অতিক্রান্ত দূরত্ব বাই সময়। আমরা দূরত্ব কত গেছে দেখো অঙ্কে দেয়া আছে একুশ কিমি গিয়েছে, স্রোতের অনুকূলে একুশ কিমি গিয়েছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব একুশ বাই অনুকূলে যাচ্ছে মানে বেগটা কত এক্স প্লাস টু ঘন্টা, তাই না? সেই একই সূত্র এস সমান ভিটি, তাহলে টি সমান কি এস বাই ভি, এই সূত্রটাকে মানে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, এই বেগ। তাহলে এখান থেকে আমরা অতিক্রান্ত দূরত্ব এক্স আর বেগটা কত এক্স প্লাস টু, এটা ঘন্টা। আবার প্রতিকূলে নৌকো সময় কত লাগছে? প্রতিকূলে লাগছে অতিক্রান্ত দূরত্ব একুশ, মানে ফিরে আসতে আর কি, আর ফিরে আসতে একুশ কিমি, আর বেগ কত এক্স মাইনাস টু। এবার এই দুটো বেগে এই যে মোট সময় কত লাগলো, এই দুটো সময়কে যোগ করে দিলে আমার বইয়ে দেখো দশ ঘন্টা সময় লাগছে, তাহলে এইটাই হচ্ছে মোট সময়। তাহলে X by X plus two যুক্ত X by X minus two সমান দশ। এখান থেকে আমরা ক্যালকুলেশান করে নিয়েছি, দেখো জাস্ট লসাগু করে দিয়েছি, নিজেরাই করতে পারবে। লসাগু করে কোটা করা আছে, করে শেষকালে দেখো আমার যেটা বেরোলো ফাইভ এক্স স্কোয়ার মাইনাস একুশ এক্স মাইনাস কুড়ি সমান জিরো। তাহলে এতে কি হচ্ছে, এতে চল রয়েছে একটা আর সর্বোচ্চ ঘাত দুই, সেই জন্য এটি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এর পরের অঙ্কটা দেখো, ছয়ের অঙ্কটা। আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদ মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে, তারা উভয়ে একসঙ্গে কাজটি দু ঘন্টায় শেষ করতে পারে। আচ্ছা, এখানে দেখো সময় আর কাজের অংশে সবসময় অংশ ধরে কাজ করতে হবে, মানে সমস্ত কাজটা আমার এক অংশ। আর একটা কী করতে হবে, এক ঘন্টায় কত অংশ কাজ করছে এইটা সবসময় বার করতে হবে। এই দুটো কথা মনে রাখবে। তাহলে সময় আর কাজের অংশে এক অংশ ধরে কাজ করতে হবে, আর সবসময় বার করতে হবে এক ঘন্টায় কত কাজ করছে। তাহলে আমাদের এখানে সমস্ত কাজটা কত, এক অংশ, তাহলে এক অংশ কাজ করতে মহিমের কত সময় লাগছে? এক্স ঘন্টা সময় লাগে। এটা আমরা ধরে নিলাম, এটা আমরা ধরে নিলাম যে মহিমের এক অংশ, মোট কাজটা কত? এক অংশ। এই এক অংশ কাজ করতে মহিমের সময় লাগছে এক্স ঘন্টা। তাহলে মহিমের এটাকে আমি যদি আমি সবসময় বলেছি কি এক ঘন্টায় কত অংশ কাজ করবে এইটা সবসময় বার করতে হবে। তাহলে মহিমের এক্স, এটাকে আমরা ঘুরিয়ে দিই, মহিমের এক্স ঘন্টা সময় লাগে এক অংশ কাজ করতে। তাহলে এক অংশ কাজ করতে সময় লাগে, এই এক ঘন্টায় সে কত কাজ করছে? ওয়ান বাই এক্স অংশ। আবার মজিদের কি বলছে, মহিমের যত সময় লাগে মজিদের তার তিন ঘন্টা সময় বেশি লাগে। সেই জন্য আমরা কি বলছি, মজিদের ওই অংশ ওই এক্স প্লাস থ্রি ঘন্টা সময় লাগছে এক অংশ কাজ করতে। এর এর এক অংশ কাজ করতে এক্স ঘন্টা সময় লেগেছিল, আর এর কত লাগছিল? এক্স প্লাস থ্রি ঘন্টা, মানে বেশি সময় লাগছিল। তাহলে এখানে আমরা একইভাবে বার করব এক ঘন্টায় কতটা কাজ করছে। ঠিক আছে, আমরা এখানে বার করব কি এক ঘন্টায় কতটা কাজ করছে। এবার কি বলা হয়েছে, এবার বলা হয়েছে যে উভয়ে একসঙ্গে কাজটি দু ঘন্টায় শেষ করতে পারে। তাহলে উভয়ে যদি একসঙ্গে যদি কাজ করে তাহলে দু ঘন্টায় কাজটা করছে, মোট কাজটা কত? এক অংশ। তাহলে উভয়ে একসঙ্গে যদি দু ঘন্টায় কাজ করে সেটা কাজ করছে কত? এক অংশ। তাহলে এক ঘন্টায় কতটা করছে না একের দুই অংশ। এবার দেখো প্রশ্নানুসারে কি বলেছে যে এটা একলা একলা কাজ করলে এক ঘন্টায় যে এ যতটা কাজ করেছে ওয়ান বাই এক্স অংশ এক ঘন্টায় করেছে, এও এক ঘন্টায় করেছে one by x plus three অংশ, এই দুটো যোগ করে দিলে টোটাল এই এক ঘন্টায় এরা দুজনে মিলে যে এক ঘন্টায় কাজ করেছে সেটা বেরিয়ে যাবে। তার মানে one by x plus one by x plus three সমান একের দুই। এটা হলো লসাগু করে কী করে করা হয়েছে, করে দেখো এইখানে সমীকরণটা বার করা হয়েছে যে এই যে এখানে দেখে নাও, ওই যে x square minus x minus বারো সমান জিরো, এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, এর পরের অঙ্কটা দেখো, সাতের অঙ্কটা, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি। তাহলে দশক স্থানীয় অঙ্কটা ধরে নিয়েছি এক্স, তাহলে একক স্থানীয় অঙ্কটা কত হচ্ছে এক্স প্লাস সিক্স। তাহলে সংখ্যাটা কত হবে? সংখ্যাটা হবে দশ x plus x plus six. ঠিক আছে, তাহলে সংখ্যাটা হচ্ছে এগারো এক্স প্লাস সিক্স। তাহলে প্রশ্নানুসারে কি বলা হয়েছে যে অঙ্কদ্বয়ের গুণফল হচ্ছে বারো কম, ঠিক আছে। অঙ্কদ্বয়ের গুণফল কত? X into x plus six, এটা হচ্ছে অঙ্কদ্বয়ের গুণফল। এটা কি সংখ্যাটা কত? এগারো এক্স প্লাস সিক্স, তা থেকে বারো কম, মাইনাস বারো। এখান থেকে আমরা সমীকরণটা বার করে দিয়েছি, x square minus five x plus six সমান জিরো। অর্থাৎ এটা কি দেখো চল রয়েছে একটা, আর দ্বিঘাত সমীকরণ, এটা এক চল বিশিষ্ট একটা দ্বিঘাত সমীকরণ। এরপর এর পরের অঙ্কটা দেখো, পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ ও চল্লিশ মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার খেলার মাঠের বাইরের চারপাশে সমান চওড়া একটা রাস্তা আছে, ওই রাস্তার ক্ষেত্রফল চারশো পঞ্চাশ বর্গমিটার। দেখো এই যে একটা খেলার মাঠের দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ, এই যে ভিতরে দেখো চল্লিশ আর পঁয়তাল্লিশ, তার ক্ষেত্রফল, খেলার মাঠের ক্ষেত্রফলটা বার করে দিয়েছে আঠারোশো বর্গমিটার। এবার কি হয়েছে, এবার আমার রাস্তাটা চওড়া কতটা দিয়েছে এক্স মিটার, এই যে দেখো এক্স মিটার দেওয়া হয়েছে। তাহলে এখন দৈর্ঘ্য কত হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস এক্স মিটার, মানে এইদিকে পঁয়তাল্লিশ প্লাস এক্স মিটার, আর প্রস্থটা কত হচ্ছে চল্লিশ প্লাস এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে পঁয়তাল্লিশ প্লাস এক্স ইন্টু চল্লিশ প্লাস এক্স, দিয়ে এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস পঁচাশি এক্স প্লাস আঠারোশো বর্গমিটার। তাহলে প্রশ্ন অনুসারে দেখো এক্স স্কোয়ার প্লাস পঁচাশি এক্স প্লাস আঠেরোশো মাইনাস আঠেরোশো সমান চারশো পঞ্চাশ। তাহলে আঠেরোশো আঠেরোশো কেটে গেল, এক্স স্কোয়ার প্লাস পঁচাশি এক্স মাইনাস চারশো পঞ্চাশ সমান জিরো। এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের উদাহরণ হয়ে গেল। যাই হোক, মোটামুটি তাহলে আমরা kose dekhi ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্কগুলোই আমরা এখান থেকে করে ফেলতে পারলাম।